দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো দর্শক, আজকের গন্তব্য কুমিল্লার মিয়ার বাজার এলাকার। মিয়ার বাজার এলাকা থেকে দুলাল নামের এক ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, তার বাড়িতে একটি ভিমরুলের বাসা খুব বিপজ্জনক অবস্থায় আছে। তো তার বাড়িতে এসেই তার রুমে ঢুকতেই একটি ভিমরুল চোখে পড়লো। প্রথমেই সেটাকে আমরা ঝাড়ু দ্বারা মেরেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ভিমরুল। মূলত ভিমরুলের বাসা হচ্ছে তার বাড়ির যে ঘরের টিনের চালার যে বাটাম থাকে, সেই বাটামেই মূলত এই ভিমরুলে বাসা বেঁধেছে এবং সেটি খুব বিপজ্জনক অবস্থায় আছে। তিনি মাঝে সেই ভিমরুলের বাসাটা ভাঙার চেষ্টা করেছিলেন, যাই হোক চেষ্টা করে ব্যর্থ হওয়ার কারণে কামড়ও খেয়েছেন তারা। তো আজকে এসেছি, তো আপনাদের সেই বাসাটা আগে দেখাবো। তো আমি মই দিয়ে ঠিক ওনার বাসার যে সিলিং করা আছে, চাটাই দেওয়া, মুলি বাসার চাটাই দেওয়া যে সিলিং আছে তার উপরে উঠে মূলত ভিমরুলের বাসাটা দেখতে হবে। তো আমি আস্তে আস্তে উপরে উঠতেছি। এখানে খুব অল্প পরিসরে জায়গা, আসলে ভিতরে বসে থাকারও জায়গা নাই। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ভিমরুলের বাসা। এর একটা অংশ নিচে ভাঙা অবস্থায় পড়ে আছে, আর এর ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিমরুল খুব বিপজ্জনক অবস্থায় আছে। মূলত এই ভিমরুলগুলো রাত হলে এখান থেকে বের হয়ে তার রুমের ভিতরে প্রবেশ করে এবং আক্রমণ করে। ইতোমধ্যে দু একজনকে কামড়ও দিয়েছে। তো এই জায়গা থেকে আজ আমরা এই বাসাটা রিমুভ করব। তা দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার দেওয়া সকল ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তা দর্শক, এই বাসা রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন আমরা একটি কাঁচা বাঁশ নিয়েছি এবং বাঁশের মাথায় আমরা এখন একটা মশাল বানিয়ে নিব। এই হচ্ছে মশাল। তো এখানে আমরা শুকনা ন্যাকড়া পেঁচিয়ে নিব। অবশ্যই সুতি কাপড়ের ন্যাকড়া নিতে হবে, তাহলে আগুনটা ভালো জ্বলবে এবং কেরোসিন দ্বারা এটাকে আগুন জ্বালাতে হবে। তো আমি সুতি কাপড় দ্বারা পেঁচিয়ে নিচ্ছি। পেঁচানো হলে এরপরে আমরা এখানে কেরোসিন দ্বারা ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। এখন আমাদের সেই সিলিংয়ের উপরে উঠতে হবে। তো দর্শক, ভিতরে উঠছে, উঠে দেখতে পাচ্ছি ভিমরুলগুলো সবই আছে, কিন্তু কিছুটা এলোমেলো, মাঝে মধ্যে উড়াউড়ি করছে। তো আগুন দিয়ে পোড়ানোর মুহূর্তটা আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখানে সেই পরিবেশ ছিল না, খুবই অল্প পরিসরে জায়গা। কোনোভাবে আমি এখানে প্রবেশ করে ভিমরুলের বাসাটা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি কোনো বিপদ ছাড়াই। আসলে এখানে সবই চাটাই, এখানে যে কোনো মুহূর্তে আগুন লেগে যাওয়ার পসিবিলিটি ছিল। তো আমি হাতের কাছে পানি রেখেছিলাম, যাই হোক পানি দ্বারা ভিজিয়ে দিয়েছি, তাতে তার ঘরের আসবাবপত্র ভিজে গেছে। তো ভিজে গেলেও ভিমরুলের বাসাটা এখান থেকে এখন সম্পূর্ণরূপে আমি পোড়াতে সক্ষম হয়েছি, এতেই সে অনেক খুশি। তো দর্শক, এবার আমি এখান থেকে ভিমরুলের বাসাটা লাঠি দ্বারা এখান থেকে খোঁচা মেরে ফেলে দিব। বাসাটা রাখলে আবার এখানে নতুন করে বাসা বাঁধতে পারে ভিমরুলে। তো এখান থেকে আমি বাসাটা ভেঙে ফেলবো। আপনাদের বাসা বাড়িতে যদি এ ধরনের ভিমরুলের বাসা খুবই বিপজ্জনক অবস্থায় থাকে এবং সেটা যদি আপনার বা আপনার পরিবারের সদস্যদের জন্য বিপজ্জনক হয়, তাহলে কেবলমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করতে পারেন। ভিমরুলের বাসা শুধুমাত্র গাছের ডালে বা নিরাপদ স্থানে বেঁধে থাকলে সেটা ভাঙার প্রয়োজন নেই, কারণ ভিমরুল প্রকৃতির জন্য অনেকটাই উপকারী। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজ এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।